যাব না। এবার যুবক হযরত মাওলার কাছে দোয়া করেন, আমি আর দুনিয়ার কাজকর্ম করতে পারবো না, আমি আর খাদ্যের ভেজাল করতে পারবো না, আমি সবসময় মাওলার ইবাদতের মধ্যে মগ্ন থাকবো, আমাকে যেন মাওলার রিজিকের ব্যবস্থা করিয়া দেয়, হযরত আমার গলা যেন আল্লাহ ভালো বানায়া দেয়, আমি নসিহাত করলে মানুষ সব হেদায়েত হইয়া যায়, হযরত আমার স্মৃতি শক্তি আল্লাহ বাড়ায়া দেয়, আমি যেন ওলামায়ে কেরামের বয়ান শোনার পরে তাদের থেকে এলেম নেওয়ার পরে আমি স্মৃতি শক্তির মধ্যে আটকায় রাখতে পারি। আপনি আমার জন্য দোয়া করেন। হাসান বসরি রহমাতুল্লাহ দোয়া করলেন, আল্লাহ পাক তার দোয়াকে কবুল করলেন। যুবকের সকাল বিকাল আসমান থেকে খাদ্য আসতো, কোথা থেকে আসতো যুবক নিজেই জানতো না। তার কণ্ঠকে আমার মাওলা এত ভালো বানায় দিছে, সে কোরআন তেলাওয়াত করলে তার আওয়াজ শুনে মানুষ হেদায়েত হইয়া যাইত। আল্লাহ পাক তার স্মৃতিশক্তি জেহেন এত বাড়াইয়া দিছে, একবার শুনলে আর কোনোদিন ভুলতো না। যেই মাওলায় দুনিয়াতে তওবা করার পরে দুনিয়াকে নিয়ামত দান করছে, সেই মাওলায় কি আমাদেরকে তওবা করলে কবরে নিয়ামত দেবে না? সেই মাওলাকে কি আমাদের ময়দানে আমাদেরকে নিয়ামত দিবে না? বাবারে তওবা করো, আল্লাহ আমাকে তওবা করার তৌফিক দিয়া দাও, আল্লাহ আমাকে তওবা করার তৌফিক দিয়া দাও, আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও। যদি তওবা না করিয়া মাওলার জাহান্নামে যাও, বাবারা শীতের সময় কত সুন্দর সুন্দর দামি পোশাক পরছো, কত সুন্দর সোয়েটার কোট, কত শাল, কত ল্যাপ, কত কম্বল গায়ে দাও। জাহান্নামীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পোশাক বানায়া রাখছে। ওটা সুতির কোনো পোশাক না, উলের কোনো পোশাক না, রেশমি কাপড়ের কোনো পোশাক না। জাহান্নামীদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনের একটা জামা বানাইয়া ফেলাইছে। ওই জামা যখন জাহান্নামী লোকদের গায়ে পরাইয়া দেওয়া হবে, আল্লাহ মাফ করিয়া দাও, আখারে পোশাক ছিঁড়তেও পারবে না, সহ্য করতে পারবে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে।
বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলা গলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামাদের হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত বেগুনাহ নাবালেক তালবে ইলম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত জাকিরিন শাকিরিন খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ কথা মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ আমার বান্দার এখানে কেন আসছে, কি পাওয়ার জন্য আসছে, কি চাওয়ার জন্য আসছে? আল্লাহ আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়া কেউ আসি নাই। আল্লাহ কেউ নামাজ কাজা করিয়া ফলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ কর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফলাইছি, আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতের ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় দাও। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নাও, আল্লাহ আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নাও, আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবরে আযাবকে মাফ করে দাও। আল্লাহ খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সব তামাম দুনিয়ার মাশায়েখের মাতালকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহলে আওলাদ খাস গোলাম হিসেবে কবুল করে।